আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি শ্যামবাজার শ্যামবাজারে। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আজকে জানিয়ে দেবো আদার দামটাও কেমন আছে, আদার দামটাও জানতে পারবেন। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আদা আছে। তারপরে এদিকে আমরা একটু দেখাই, আমরা বর্তমানে অবস্থান করছি দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ বাণিজ্যালয়, আব্দুল্লাহ বাণিজ্যালয়ে আমরা আছি। তা এই আব্দুল্লাহ বাণিজ্যালয়ে আজকের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আদা আছে, তা এই যে যে আদা, এই আদার দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আর এই পাশে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে সেটা আমরা জানবো। আর এখানে কিন্তু রসুনও আছে, দেখতে পাচ্ছেন এই যে যে রসুনগুলা, এই রসুনের দাম কেমন আছে আর এই রসুনগুলা কোথা থেকে আসতেছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু সেরকম বেচা কিনা নেই, বেচা কেনাটা অনেকটাই কম, কিন্তু পেঁয়াজের দামটা বেশি। পেঁয়াজের দাম বেশি থাকায় বেচা কেনাটাও কিন্তু অনেকটাই কম। আর এদিকে ইন্ডিয়া, ইন্ডিয়ার পেঁয়াজের দাম কিন্তু ইন্ডিয়াতে অনেকটাই কমেছে আগের চেয়ে। আগে একুশ টাকা ছিল, এখন কিন্তু ষোলো টাকা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা যাচ্ছে। তা বর্তমানে এই আমাদের এখানে যে আদা আছে, ইন্ডিয়ান যে কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদার বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ বহুত ভালো লাগছে ইনশাআল্লাহ।
কাকা? বেচা কেনার কি অবস্থা এখন, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা আজকে একটু দুর্বল আর কি, কাস্টমার খুব
একটু দুর্বল, বেচা কেনাটা অনেকটাই খারাপ। এই যে ইন্ডিয়ান, অনেকেই বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ চলে আসলো চলে আসলো, এটা তো এখনো শিওর না কবে আসবে, এটাই তো।
না, এখনো শুয়ন না। এখন যদি এই বাণিজ্য উপদেষ্টার যদি আইপি দেয় তাহলে আসবে আর কি, না যে কোনো।
জি জি, আইপি দিলে যে কোনো সময় চলে আসবে।
আর
এখন ইন্ডিয়াতে তো ইন্ডিয়ার পেঁয়াজ কি আমাদের কোনো দরকার আছে?
ইন্ডিয়া পেঁয়াজ এখন যাই ইন্ডিয়ান ঢুকলি পরে বাজার একটু কমবে আর কি।
জি জি, বাজার একটু কমবে। সাধারণ এখন যারা নিতে আসে পাইকারি ব্যবসায়ী, তারা আপনাদের কাছে কি বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা বলতেছে যে যাই হোক বাজারটা বেশি হয়েছে, এই জন্যে মানুষ একটু কাস্টমার একটু কম খাচ্ছে এই আর কি।
জি জি, কম খাচ্ছে, যাতে ইন্ডিয়া আসে, ইন্ডিয়া আসলে জি জি মাল কিনতে চাচ্ছে না, ওই এক দুই বস্তা নিচ্ছে, বিক্রি করতেছে অল্প অল্প করে।
হ্যাঁ, কাটিং কম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরা ওই ভয়তেই মাল কিনতেছেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে যদি ঢুকে যায় তাহলে ওরা লসে পড়বে।
ল- লসে লসে পড়বে, লসে পড়বে। এখন কৃষকদের একটাই মন্তব্য, তারা হচ্ছে আহ, চার থেকে পাঁচ হাজার টাকা আহ, তাদের চাওয়া। তারা বলতেছে আমাদের পেঁয়াজ পচে গিয়েছে, আমরা মোকামে গিয়েছিলাম। আহ, আপনাদের কাছে কি বলতেছে? আমাদের কাছে তো এটা বলেছে।
সবার মালই তো পচে না, কাঁচা মাল কিছু কিছু লোকের পচে, আবার ভালো আছে।
জি জি, কি- ভালোও আছে।
হ্যাঁ
কারণ এইবার এ- এইবার গতবারের চেয়ে এইবার তো আহ, পেঁয়াজ অনেক আছে।
হ্যাঁ, আমদানি অনেক, এখনও পেঁয়াজ আছে, কিন্তু এখন যে পেঁয়াজ আছে কৃষকের কাছে খুব কম আছে, যারা স্টক পার্টি ওদের কাছে বেশি আছে।
জি জি জি, স্টক পার্টি, হ্যাঁ এইবার তো স্টক পার্টি অনেক অনেক নেমেছিল, অনেক নেমেছিল।
হ্যাঁ হ্যাঁ
তা মূলত এখন যদি ইন্ডিয়া ঢুকে পড়ে তাহলে দাম একটু কমে যাওয়ার সম্ভাবনা আছে, কমে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, একটু কমবেই অবশ্যই, ইনশাল্লাহ কমবে।
তা এখন আহ, যারা এলসি করেছে তারাও তো আনতে চাচ্ছে, তারাও তাদের টাকা ফিফটি পার্সেন্ট তো দিতে হয়, পেমেন্ট করতে হয়।
হ্যাঁ, তারাও তো আনতে চাচ্ছে, যে আনলে পরে তারা তো বসে আছে, সবাই তো চায় তো একটু লাভ করার জন্য।
জি জি, একটু লাভ করার জন্য।
হ্যাঁ,
আহ, ধন্যবাদ। তা দর্শক, আ, আ, ও আরেকটা বিষয়, আমরা কো- আ, আপনাদের যে ঘরের নামটা কি একটু যদি বলতেন?
মিসেস আবদুল্লাহ বাণিজ্যালয়।
আব্দুল্লাহ বাণিজ্যালয়। আপনাদের সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আহ, কিভাবে ব্যবসা করবে?
আমরা তো কমিশনে ব্যবসা করি, আমাদের মাল আনলে পরে বিক্রি করে তাদের টাকা দিয়ে দিই, আমাদের কমিশন থাকে।
জি জি, বিক্রি করে টাকা দিয়ে দেন। আপনাদের আহ, স্থান হচ্ছে আপনার শ্যামবাজার।
শ্যামবাজার
শ্যামবাজার। ধন্যবাদ। তা এই যে আমরা আদা দেখতে পাচ্ছি, এটা তো আ- আনোয়াস না?
আনু আসে,
আনোয়াস, এটা ইন্ডিয়ান কেরালা আদা।
কেরালা আদা।
এটা আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার যাচ্ছে একশো বিশ, আঠারো বিশ।
একশো আঠারো থেকে বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, একশো আঠারো থেকে বিশ টাকা করে যাচ্ছে এই আদাটা। তারপরে আমরা আহ, দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আদা আছে, এটা কোন জায়গার? এই আদাটা
এটা কেরালা আদাই, একই একই আদার,
একই একই আদা, এটাও কিন্তু একই আদা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা পাবনার থেকে আসছে,
এটা হচ্ছে পাবনার, এটা হচ্ছে কিং পেঁয়াজ, পাবনার কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ। হ্যাঁ,
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা একশো পঁয়ষট্টি, না এটা পঁয়ষট্টি টাকা দর।
পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এই লটটা কোথা থেকে আসছে?
ওটা পাবনার থেকে আসছে,
এটাও পাবনা থেকে এসেছে। এটা এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
ওই একই পার্টির মাল একই দাম আর কি।
আহ, একই দাম, একই দাম।
হ্যাঁ, একই রেট।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আছে, আহ, এই লটটা কোথা থেকে আসছে?
এটা বিক্রি হয়েছে, এটা পাবনার।
এ- এ- এটা বিক্রি হয়ে গিয়েছে, বিক্রি হয়ে গেছে।
জি জি,
এটাও কিন্তু পাবনার দর্শক, পাবনার কিং। এর এটা কত করে যা- বিক্রি করেছেন?
এটা পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে।
পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এ- এটা এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে হলো কুষ্টিয়া খোকসার মাল আর কি।
কুষ্টিয়া খোকসার মাল। আর তা দর্শক দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার খোকসার মাল, এটা কত করে যাচ্ছে?
এটা হয় চৌষট্টি।
চৌষট্টি টাকা কেজি, চৌষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপর আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গার?
ওটা ওটা পাবনার মাল, ওটা
জি জি, এটা পাবনার, পাবনার এটা হচ্ছে দেশি।
হ্যাঁ দেশি। হ্যাঁ, ওই মনে করেন পঁয়ষট্টি ছেষট্টি।
এটা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি রসুন, দেশি রসুন, এটা কি নাটোরের?
নাটোরের রসুন। হ্যাঁ,
নাটোরের রসুন। নাটোরের রসুনটা কত করে যাচ্ছে?
রসুন সত্তর থেকে বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে রতন মার্কা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, ওটা হচ্ছে খোকসার মাল আর কি, কুষ্টিয়া খোকসা।
কুষ্টিয়া খোকসার মাল, এটা কত করে যাচ্ছে?
ওটা মনে করেন চৌষট্টি তেষট্টি চৌষট্টি।
চৌষট্টি থেকে তেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপর আমরা আরেকটা লট দেখতে পাচ্ছি, এই যে মার্কা নেই, এই যে এই পাশের এই লটটা,
হ্যাঁ, ওটা ওটা পাবনার মাল,
এটা হচ্ছে পাবনার, এটা কত করে যাচ্ছে?
ওটা চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি,
তা দর্শক জানতে পারলেন বর্তমানে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। তা বর্তমানে কিন্তু বেচা কেনাটা অনেকটাই কম। আলুর বাজার তো কমে গিয়েছে, আলুর বাজারও তো অনেকটাই কম, আলুর বাজারও অনেকটাই কম।
হ্যাঁ, আলুর বাজার একটু কম।
আপনি এখানে তো আলু নেই, আলু নেই।
না
আলু হচ্ছে চোদ্দ থেকে চোদ্দ টাকা পনেরো পয়সা, বিশ পয়সা এরকমই তো যাচ্ছে, পনেরো টাকা পর্যন্ত যাচ্ছে হাইস্ট।
এরকম। হ্যাঁ জি,
আর এই যে ইন্ডিয়ান মাল যদি আসে সেক্ষেত্রে একটু বেচা কেনাটা একটু ভালো হবে।
ইন্ডিয়ান পেঁয়াজ আলি পরে বেচা বিক্রি একটু ভালো হবে, বাজারও একটু কম হবে আর কি।
জি জি, বাজারটাও একটু কমে যাওয়ার সম্ভাবনা আছে। কমে গেলে সাধারণ যারা ক্রেতা আছে তারাও তো চাচ্ছে না একটু কমুক।
হ্যাঁ, কম হবে।
এখন বর্তমানে আগে যেরকম বিক্রি হতো, আমরা দেখেছি শ্যামবাজার আগে যেরকম বিক্রি হতো এখন তো সেরকম বিক্রি নেই।
না, সেরকম বিক্রি নেই।
কিন্তু আমরা আরেকটা জিনিস দেখি যেটা একটু দাম বাড়লে ভোক্তা অধিদপ্তররা আসে, কিন্তু কমে গেলে তো তখন আর কেউ আসে না।
না, তখন কেউ আসে না, তখন কার লস হলো না হলো ওইটা আর দেখার নাই।
তখন কি জি জি দুই টাকা যদি লাভ হয় তখন হচ্ছে চলে আসে, কিন্তু যখন আপনার দাম কমে তখন আর কেউ আসে না।
ঠিক আছে, হ্যাঁ চলে আসে, কেউ নাই। আর কাঁচামাল নিয়ন্ত্রণ করা খুব টাফ আর কি,
জি জি, এই যে আমদানি এবং রপ্তানির উপরেই তো দাম নির্ভর হয়, কিন্তু এই জিনিসটা অনেকেই বুঝতেই চায় না, আমদানি এবং রপ্তানির উপর যে দামটা নির্ভর হয়।
উপরে নির্ভর। হ্যাঁ হ্যাঁ, নির্ভর করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনিও ধন্যবাদ।